Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ছোটখাটো রোগ নিরাময়ের ঘরোয়া টিপস, জেনে নিন এখনই। ছোটখাটো রোগ নিয়ে সবসময় ডাক্তারের কাছে যাওয়া যায় না, কিন্তু তাই বলে তো রোগ নিয়ে বসে থাকা যায় না। কি করবেন ভাবছেন? তাহলে দেখে নিন আমাদের আজকের ছোটখাটো রোগ নিরাময়ের ঘরোয়া টিপস। এখন থেকে নিজেও সুস্থ থাকুন ও সুস্থ রাখুন আপনার পরিবারকে। চলুন তাহলে দেখে নেওয়া যাক ছোটখাটো রোগের কিভাবে চিকিৎসা করবেন। অনিদ্রার সমস্যায় মধু খুব কার্যকর। কুসুম গরম দুধের সাথে মধু মিশিয়ে ঘুমানোর আগে পান করুন, অনিদ্রা কেটে যাবে। একটি গবেষণায় দেখা গেছে যে নিয়মিত চা পানে স্ট্রোকের ঝুঁকি হ্রাস পায়, তাই স্ট্রোক প্রতিরোধে চা খান। জ্বরের ওষুধ প্রচুর পানি। পানি বা তরল খাবার জ্বর সারাতে ভীষণ সহায়ক। নিয়মিত মাথা ব্যথা সারাতে হলে প্রচুর মাছ খান। মাথা ব্যথায় উপকার পেতে আদা চা পান করুন। হাঁপানির সমস্যা থাকলে অবশ্যই কাঁচা পেঁয়াজ খান, শ্বাসনালীর সংকোচন রোধ করে, তবে মুখ গন্ধ করবে। ঠান্ডা লাগলে সরিষার তেল দিয়ে রসুন ভেজে খান, ইনশাআল্লাহ সেরে যাবে। পেটের পীড়ায় খেতে পারেন কাঁচা কলা ও আদা। কাঁচা কলা পেটের পীড়ায় ভীষণ উপকারী। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।